বড়িগাছতলের আমলটা করে, হাড্ডির আমলটা করে আমি সাকসেস হয়েছি। আমি আল্লাহর কাছে
কয়েক মাস পূর্বে আমি একটা কি এক বছর পূর্বে আমি একটা আমল আপলোড করেছিলাম যে হাড্ডি দিয়ে জিন হাজির করা যায়। তো এই আমলে সাকসেসফুল হয়েছে, এই আমল করে অনেকজনাই উপকৃত। তার মধ্যে একজন আমাকে কমেন্ট করেছেন বা তার ভয়েস দিয়েছে কি মানে কতটা খুশি আনন্দ করছে, কতটা তাকে ভালো লাগছে এই আমলে সাকসেসফুল হয়ে বা এই আমলটা করে সে সফলতা হয়েছে, সে কতটা আনন্দ উপভোগ করছে, আপনারা নিজের কানে শুনুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আমি ভালো আছি। আল্লাহ আমারে অনেক ভালো রাখছে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন কমেন্ট করেন বা অনেকজন অনেকজন বলেন যে হুজুর আমল করে কেউ কামিয়াবি হয়েছে, এরকম কোনো প্রমাণ আছে? অনেকজন বলে, কিন্তু আমি বলে থাকি যে দেখুন, আপনি আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করুন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন। আমার Allah Mohan চ্যানেলে কোনো রকমের মানে নিজের মন গড়া কোনো কিছু আমল দেওয়া হয় না, হয় কোনো কেতাব থেকে অথবা কোনো হুজুরের কাছ থেকে আতাই আমল আপনাকে শেয়ার করা হয় আপনাদের মঙ্গলজনকের জন্য, আপনারা যাতে উপকৃত হতে পারেন, আপনারা যাতে আপনাদের সমস্যাগুলো সমাধান করার একটা উপায় খুঁজে পান, তার জন্য দেওয়া হয়। দেখুন, সমস্যার সমাধান একমাত্র আল্লাহ করবে। আপনি যেই কাজ করবেন, যেই কর্মই করবেন, তাতে আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ না রাজি খুশি হবে ততক্ষণ না আপনি সেই কাজে সাকসেসফুল হতে পারবেন না, সেই কাজে আপনি সফলতা লাভ করতে পারবেন না। তবুও এটা একটা ওসিলা, এভাবে যদি আপনি চাইতে পারেন, এভাবে যদি আপনি নিতে পারেন, তাহলে আপনার দ্বারাই সম্ভব। সেটাই একটা আমরা আপনাদেরকে শিখিয়ে দেই। সম্মানিত শ্রোতাবিন্দু, এরকমই আমি একটা আমল, এরকম তো অনেকজন আমাকে কমেন্ট করেছে, কিন্তু ইনি আমাকে পারমিশন দিয়েছে, তার জন্য আপনার তার অডিওটা আমি ভিডিওর মধ্যে ফোকাস করছি। এবং তিনি বাংলাদেশের ভোলা, বাংলাদেশের ভোলা বাংলাদেশ থেকে তিনি হাড্ডির আমল, মানে আমি বলেছিলাম যে কুল গাছের নিচে যদি কোনো ব্যক্তি নিয়মিত হাড্ডি রাখে এবং এই দোয়াটি পড়ে, ইনশাআল্লাহ তাআলা তার সঙ্গে একটি নেক জিন এর বন্ধুত্ব হবে, সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে। সে কিন্তু আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে, আমার প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখে তিনি কিন্তু আমলটি করেছেন। আমলটি করার পর তিনি বেশ কিছুদিন আমল করার পর তিনি সফলতা লাভ করেছেন। তিনি আমল করার পর সাকসেসফুল হয়েছেন। তো তিনি আমাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছে, অনেক আমার উনি কিন্তু অনেক আনন্দ উপভোগ করছেন। সেইটা আপনাদেরকে আমি ভয়েসে শোনাচ্ছি, আপনারা সুন্দর মতো করে শুনে নিতে পারেন।
আসসালামু আলাইকুম হুজুর, আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আমি একটা কাজ করছিলাম, সেই কাজটা ইনশাল্লাহ হুজুর অশেষ অশেষ মেহরবান করে দয়া করে আমি কাজ করছি ইনশাল্লাহ। আপনার ভিডিও দেখে কাজ করাতে আমি কাজটাতে ইনশাল্লাহ আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সাকসেস করছে। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। আল্লাহ আপনাকে সুখে শান্তিতে রাখুক, ভালো রাখুক, আমি আশাবাদী আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আলহামদুলিল্লাহ, আপনারাও যদি সফলতা চান, আপনারা যদি সাকসেসফুল হতে চান, আমার মতো গুনেগার এর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস করলে হবে না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রাখতে হবে, যিনি রাতটাকে দিনের মধ্যে, দিনটাকে রাতের মধ্যে পরিবর্তন করে, যিনি বিনা খাম্বাতে আজকে সারা আসমানকে উপরে তুলে রেখেছে, সেই আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনাকে করতে হবে। যে নিয়মে বলে দিয়েছি ঠিক সেই নিয়মে করতে হবে। যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয়, যদি আপনার বুঝতে কোনো রকমের প্রবলেম হয়, তাহলে আপনি আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, বুঝে নিতে পারেন। বুঝে সুঝে ভালো একজন হুজুর ধরে, ওস্তাদ ধরে মশওয়ারা করে, চিন্তা ভাবনা করে, মনোযোগ দিয়ে দিল থেকে একিন একিনের সহি আপনি যদি আমল করেন, আমার চ্যানেলের প্রত্যেকটা আমলে আপনি কামিয়াব হবেন। এর আগেও আমি একটা দিয়েছিলাম, একজন বাংলাদেশের আপু তেনার স্বামীকে হারিয়ে ফেলেছিলেন, তেনার স্বামীকে ফিরে পেয়েছেন। এরকম আমাকে হাজারো মানুষ আমাকে জানায় যে হুজুর আমি সফলতা হয়েছি, কিন্তু আমি তাদেরকে রিকোয়েস্ট করি যে আপনারা কমেন্ট সেকশনে গিয়ে বলবেন, যাতে করে মানুষ দেখে যেন আরও আমলটা করে বেশি বেশি করে, কিন্তু তেনারা বলে আমলটা আমি খুঁজে পাই না। তো সম্মানিত শ্রোতা কিন্তু যাই হোক, আশা করছি আপনাদেরকে ভিডিওটা শুনে ভালো লেগেছে। আপনারাও আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে যে আমলটাই করবেন নেক নিয়ত করে করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনিও হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ চাইলে আপনিও কামিয়াবি হবেন, সফলতা হবেন। তো যাই হোক, আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে নাম্বারটা দেওয়া রয়েছে, ঠিক আছে, plus nine one eight three double eight zero eight double zero eight four, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ তাআলা আমার সঙ্গে ফেস টু ফেস কথা হবে। যদি কোনো আপনার সমস্যা থাকে সেই সমস্যাটা আপনি বলতে পারেন, কোনো ভিডিও দেখে যদি আমল বুঝতে না পারেন সেটাও আপনি বুঝে নিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।